সৌন্দর্য এই শব্দটা ভীষণ ছোট্ট, কিন্তু এই সৌন্দর্য শব্দটার মানে আমরা কিন্তু প্রত্যেকেই একটু আধটু ভুল করে বসি। আমরা সবাই প্রতিটা জিনিসের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে সৌন্দর্যতা খুঁজে বেড়াই, নিজেদেরকে সুন্দর করে তুলি যেখানে খুঁজে পাই সৌন্দর্যতা। কিন্তু আসলে বাস্তবে তা না। আমরা গ্রামের মানুষ, তাই সৌন্দর্য নয়, কেবলমাত্র আমাদের মনের মধ্যে থাকা মুগ্ধতার মধ্যেই খুঁজে পাই আমরা আমাদের সৌন্দর্যতাকে। আর জানো, এই সৌন্দর্য উপলব্ধি করার জন্য কিচ্ছু প্রয়োজন হয় না, কেবলমাত্র মন থেকে মুগ্ধভাবে যদি আমরা সেই জিনিসটাকে বুঝতে পারি, সেখানেই আমরা খুঁজে পাই আমাদের জীবনের আসল সৌন্দর্য, আসল সুন্দরতা। বিলাসিতা, পরিপাটি, ড্রেস বেশ, খাওয়া দাওয়া, কিসে কোনটাতে ভালো লাগলো, কোন খাবারটা ভালো, কোন জিনিসটাতে আমাদের সংসারটা ভালো লাগবে, ঘরের সৌন্দর্য ফুটে উঠবে, ব্যাস বর্তমান যুগে এইসবের পেছনেই সবাই ছুটে বেড়ায়। কিন্তু আসলে একটা দামি জিনিস কিনে দামি খাবার খেয়ে বা খুব পরিপাটি চাকন চিকন সুন্দর ড্রেস পরে আমরা কি আদৌ সেখানে সৌন্দর্য খুঁজে পাই? না। আবার অনেকে মনে করে যে হ্যাঁ, আমরা মুগ্ধতার মাঝেই সৌন্দর্যকে ফিরে পাই, সৌন্দর্যকে খুঁজে পাই। কিন্তু এই কথাটা মোটেও সত্য না। আমরা যেখানে মুগ্ধতাকে খুঁজে পাই, সেখানেই আমরা আমাদের জীবনের আসল সৌন্দর্যতাকে, সুন্দরতাকে খুঁজে পাই। কেবলমাত্র মুগ্ধতার মধ্যেই ফুটে থাকে আমাদের জীবনের সৌন্দর্যতা। তাই জীবনের সুন্দরতা খুঁজতে গেলে ছোটোখাটো সমস্ত বিষয়ে যেখানে আমরা মুগ্ধ হতে পারি, সেই মুগ্ধতার মধ্যেই আমাদের সৌন্দর্যতাকে খুঁজে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করলাম। ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য প্রতিদিনের মতন আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, সকাল সকাল পায়রাগুলোকে অনেকটাই চাল দিয়েছিলাম, আর বেশ কিছুক্ষণ ধরে খাওয়া দাওয়া করলো, তারপরে ফুল তুলেছি। দেখো, আমি যেখানটায় এই যে কলপারে জল দিচ্ছি বাসনগুলোয়, তার সাইডে না অনেক কুয়াশা রয়েছে, তার মধ্যে ফুল তুলে এনে এখন বাসনগুলোও মেজে নিলাম। ছেলে এখন ব্রাশ করতে করতে গেছে আমাদের বাগানে, আর আমিও এসেছিলাম, কিন্তু অতটা খেয়াল করিনি, কারণ এই গোলাপ গাছটা অনেকটা দূরে। তো দেখো, তিনটে গোলাপের মধ্যে দুটো গোলাপ বেশ ছড়িয়ে ছিটিয়ে ছিল, আর মানে ভেঙে পড়েছিল। আর ছেলে কি করলো, সেই পাপড়িগুলোকে এদিক ওদিক কিছুটা ছড়িয়ে দিল। বললো, মা এখন তুমি তুলো, আর দেখতে না ভীষণ সুন্দর লাগবে, একটা বালতিতে জল নিয়ে সেখানে রাখবে। তো আমি এগুলো তুলছি, আর সত্যি জানো তো মন থেকে ভীষণ উপলব্ধি করছি যে কি সুন্দর, কারণ এই সুন্দরটা ফুটে উঠেছে মুগ্ধতার মধ্যে।
হ্যাঁ, এই যে কাদার মধ্যে পড়েছিল এই পাপড়িগুলো, এতে কিন্তু সৌন্দর্য নেই তোমরা বলবে, কিন্তু এই পাপড়িগুলো কুড়ানোর মধ্যে আমি যতটা হাসি খুশি আনন্দ পেয়েছি বা যতটা মুগ্ধতা খুঁজে পেয়েছি এই পাপড়িগুলো কুড়াতে, সেইখানেই আমি কিন্তু পেয়েছি ফুলের সৌন্দর্য। আর আমার ছেলে আর আমি বেশ কিছুক্ষণ ধরে ওই পাপড়িগুলো নিয়ে অনেকক্ষণ আনন্দ করলাম। আর জলের মধ্যেও দিয়েছিলাম, তবে তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। আর এখন এই যে দেখো, রুমে এসে ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ছেলে এখন পড়তে বসবে। আর সকালবেলায় সংসারের মঙ্গলের জন্য সবচেয়ে প্রথমে করতে হয় বিছানা তোলা। তবে জানো তো বন্ধুরা, তোমরা ভাববে যে এত সবের পরে বিছানা তুলছি, অন্য ঘরগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে আর বিছানা তোলা গোছানো সব হয়ে গেছে, শুধু এটাই বাকি ছিল। কারণ ছেলেরও অল্প একটু ঠান্ডা লেগেছে, তাই খুব ভোরে আর ওঠেনি। আর আমি যেহেতু ভোরে উঠি, সেই জন্য সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি করি। আর যখন একটু বেলা হয় তখন ছেলে উঠে। এখন কটা বাজে বলো তো বন্ধুরা? এখন সবেমাত্র বাজে 7টা 10। আর আমার না সব কাজ হয়ে গেছে। ছেলেকে পড়িয়ে তারপর চলে এসেছি বেগুন পোড়া করতে। আর শীতকালের দিনে বেগুন পোড়া যতই খাই না কেন, মনে হয় হ্যাঁ প্রতিদিনই যেন মুড়ির সাথে এটাই থাকুক। আর মাঝে মধ্যেই আমরা কিন্তু মুড়ির সাথে এটা করি। তোমরা যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তোমরা অবশ্যই জেনে থাকবে। তবে জানো তো বন্ধুরা, যাদের অ্যালার্জি আছে তারা ছাড়া বাকি সবাই প্রতিদিনই খাবে, বিশেষ করে শীতকালটাতে খুব ভালো লাগে। আর মাঝে মধ্যে অন্যান্য কিছু খাবার করা হয়, কিন্তু জানি না কেন আমাদের গ্রামে সবাই বেশিরভাগ সময় মুড়ি খাবার জন্য এই বেগুন পোড়াটাই করে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে অনেক গল্প করলাম, তবুও যে কথাটা না বললেই মনটা শান্তি হয় না সেটা বলেই ফেলি। যে এতক্ষণ পর্যন্ত যে সমস্ত গুরুজনরা আমার ভিডিওটা দেখছো সবাই আমার প্রণাম নেবে, আর যারা ছোট ছোট ভাই বোনেরা রয়েছে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। যে বা যারা ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আর তোমরা সবাই ভালো থেকো। সবাই কিন্তু সব সময় সুখ খুঁজে, কিন্তু জানো তো আমরা যদি জীবনে একটু কোনো বিষয়ে, ছোটোখাটো বিষয়ে মুগ্ধ হতে পারি, সেই মুগ্ধতার মধ্যেই সুন্দরতাকে খুঁজে পাই, তবেই কিন্তু আমরা সবচেয়ে বেশি সুখী থাকবো। আর এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর জিনিস, মুগ্ধতার মাঝে জীবনকে উপলব্ধি করো, জীবনের সুন্দরতা খুঁজে পাও, যেটাকে বলা যায় আমাদের অন্তরের সবচেয়ে বড় সৌন্দর্য ফুটে ওঠে সেই মুগ্ধতায়।
এখন দেখো দুপুরের জন্য রান্না করে নিচ্ছি গাজর, আলু, লাউ ডাঁটার তরকারি। আর একটা দুটো না সজনে ডাঁটাও রয়েছে। সজনে ডাঁটাগুলো একটা না দুটো রয়েছে, আমি নিজেই কেটেছি, নিজেই ভুলে গিয়েছি তোমাদের সাথে কথা বলতে গিয়ে। কাকিমাদের গাছে হয়েছিল, খুব বেশি ছিল না গো, দুটোই হয়েছিল। আর অনেক দিন আগে হয়েছিল জানো, খুব মোটা মোটাও হয়েছে। তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। এই তরকারিটা আর করব লাউ খোসা, লাউ খোসা আলুর ভাজা। কালকে লাউ তরকারি একটু করেছিলাম, সেটার রয়েছে লাউ খোসা। আর এখন দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে কয়েকটা জিলিপি। জিলিপিটা না এমনভাবে দেখো ঘোরাচ্ছে, আমি ভাবতেও পারিনি যে এটা এত সুন্দর লাগবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হোটেলে রেস্টুরেন্টে গিয়ে দামি দামি জিনিস খেয়েও আমাদের এতটা হাসি খুশি আনন্দ থাকে না, যেগুলো এই অল্প দামের জিনিসের মধ্যে খুঁজে পাই। আর আমরা গ্রামের মানুষেরা কম দামের এই জিলিপির মধ্যেও যে মুগ্ধতা খুঁজে পাবো, সেটা হয়তো আর অন্য কোথাও পাবো না। আর এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোই আমাদের জীবনে সবচেয়ে বেশি সুন্দর হয়ে ওঠে। তাই মুগ্ধতাই আমাদের জীবনের একমাত্র আসল সুন্দরতা। এগুলো দেখে না সবাই খুব হাসি খুশিভাবে অনেকটা অনেকটা আনন্দ করলাম আর বেশ গল্প করে করে খেলাম। এখন চলে এসেছি আর একটু রান্না আছে সেটা করতে। তো প্রিয় বন্ধুরা, দেখো ছোট্ট জিনিসের মধ্যেও না আমরা চাইলে অনেক হাসি খুশি থাকতে পারি। কম দামি জিনিসের মধ্যেও আমরা অনেক সুখ খুঁজে পেতে পারি, যদি সেটা আমরা মন থেকে উপলব্ধি করার চেষ্টা করি। তাই জীবনের সুখ সৌন্দর্য অন্য কোথাও না, নিজের সংসার জীবনের মধ্যেই খুঁজে পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সবাই।